হ্যাঁ, বুঝতে পারছি, মাঝখানে যিনি নাচছিলেন, হ্যাঁ, তিনি একটু অন্য জগতেরই মানুষ, তাকে কোনোভাবেই ওইখান থেকে নিয়ে আসা যাচ্ছিল না। থাক না, সে তার আনন্দে আছে, গ্রামবাসীরাও তাকে কিছু বলে না। অবশ্যই বলল, বলবে এরপরে, কারণ এখন আপনাদের যাদেরকে দেখাবো তাদের বয়স খুব বেশি হলে 15, আর যিনি উস্তাদজি রয়েছেন তিনি প্রায় 30-এর কাছাকাছি। আসুন তাদের বাজনা শুনি।
কি বুঝলেন? কোথাও গিয়ে মনে হচ্ছে না এরাও সাধনা করে, এদেরও প্র্যাকটিসের প্রয়োজন এবং তারা সেটা ভীষণভাবে অনুশীলন করে। তাদের সঙ্গে কথা বলার পর আমার মনে হয়েছে যে তাদের অনুশীলনটা কিরকম, এবং সত্যি সত্যি তারা ওই যে 30 বছর বয়স্ক যে মানুষটি রয়েছেন, তাকে, নামটা হচ্ছে সলিলদা, তাকে কিন্তু এরা মাস্টার মশাইয়ের থেকেও বেশি মানে। এই যে জিনিসটা, এটাই আপনাদেরকে আজকে দেখালাম। কালকে আরেকটু অন্যরকম।